রকম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো আমি বলেছিলাম যে মাল আমি কালেকশন করে নিজে হাতে করে নিয়ে আসবো, কেন এখন প্রথম কথা জানিয়ে রাখি, অন্ধ্রপ্রদেশে প্রচুর ফ্রড হচ্ছে, টাকা পয়সা নিয়ে টাকা পয়সা আটকে দিচ্ছে। সকল ভাইকে জানিয়ে রাখছি আমি। আর পায়রা এমন এমন দেখাচ্ছে যা আপনারা নিতে পারবেন, কিন্তু দাম দেখাচ্ছে লোক, কিন্তু টাকা নেওয়ার পরে পাওয়া দিচ্ছে না। ঠিক আছে, পরিষ্কার বলে দিচ্ছি, দিচ্ছে না পায়রা। সেই জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন পায়রা কালেকশন, কালেকশন শুধু আরমান্দাই এরকম কালেকশন করতে পারে, কিন্তু এখান থেকে আমি বলে যাচ্ছি দুটো নরকে আমি সরিয়ে রাখবো টুর্নামেন্টের, কেন নর বেশি তুলেছি এবারে। ভালো জিনিস আমি দেখি, ভালো জিনিস, আমি কোনো কালার বুঝি না, আমি জানি ভালো জিনিস। টুর্নামেন্টের পায়রা দেখাচ্ছি বোন, দেখে দেখাচ্ছি, দেখেন টুর্নামেন্টে যারা ফ্লাইং করেছে ওখানে রেজাল্ট করেছে সে পায়রাও আমি তুলে নিয়ে এসেছি, দেখে নিন। ঠিক আছে, তা যাই হোক জোড়া জোড়া দেখাচ্ছি। আর সকল ভাইকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ করতে চাই আমি, যে যারা যারা পায়রা কিনছেন, আমি ভিডিও আগের ভিডিও বলেছি আর এখনও বলে যাচ্ছি, যারা যারা পায়রা কিনছেন আমাকে ফলোয়ার্স পায়রা কেনার 2 মাসের মধ্যে আপডেট জানাবেন, কেন তখন আমাকেও পায়রা কিনে আনতে হয়। আপনি যেমন টাকা দিয়ে কিনছেন, আপনার টাকা জ্বালা আছে, তেমনি আমার টাকাও জ্বালা আছে। অল ইন্ডিয়া সার্ভিস দিই, তার মানে এই না লোক খারাপ পায়রা তুলে দিই। আমি জিনিস বুঝি ভালো, ভালো দিলেই কিন্তু কাস্টমারটা বাড়বে, আর কমা দেবো তবে কাস্টমারটা কমবে। তা আমি এটা পছন্দ করি না, আমি ভালো জিনিস অ্যাফোর্ড করতে চাই সবসময় আমি। আর সকল ভাইকে এরা বলে রাখছি, 2 মাসের মধ্যে অবশ্যই জানাবেন, কোনো প্রবলেম হোক কিছু হোক, তবে আমি চেঞ্জটা করতে পারবো। কেউ যদি পায়রা কিনে নিয়ে ওই 9 মাস 10 মাস পরে ডিম বাচ্চা করিয়ে নেওয়ার পরে সে বলে আনন্দা আমি পায়রা কিনেছি, ঠিক আছে, 9 মাস পরে কন্ট্যাক্ট করছি, সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কেউ দেবে না পাল্টে, প্রথম কথা জানিয়ে রাখছি আমি। দেখুন পায়রা দেখুন, সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কেউ দেবে না, একমাত্র আরমান্দা দিতে পারে। আর এই যে যারা কি বলে বলছে, ফোন করছে, হ্যাঁ দেখো তোমার নামে ভিডিও ছাড়বো, সে ছাড়বো, ছাড়তে পারো, আমি অল ক্যামেরা বলে দিচ্ছি, ছাড়তে পারো। তোমরা ওই দেখুন পায়রা নেওয়ার পরে 10 মাস পরে যদি বলো আরমান্দা পায়রাটা এই প্রবলেম হচ্ছে, কী করে হয়? একদিন ছিলে কোথায় তোমরা? তা কম পয়সায় অ্যাফোর্ড করি বলে অনেক লোক খারাপ বলে, আমি জানি সেটা, কিন্তু আমি অন ভিডিওতে বলছি অনেক লোক করে। কেন করে? যে ওদের কিছু ব্যবসা কমে যাচ্ছে, যার জন্যই করে। ঠিক আছে, এরকম জিনিস দিতে পারে না কেউ। স্টার কালাঙ্কা 12 তেরোয় 15,000 টাকা দাম বলে, বলে আমি এর কাছ থেকে কিনেছি, ওর কাছ থেকে। বন্ধুরা কিনে নাও, যেখানে ভালো লাগবে সেখানে কিনো, সমস্যা নেই। ঠিক আছে, আজকে দিই বলে অনেক লোক পেছনে বলে কমেন্টও করে, সব দেখতে পাই আমি, তা আফসোস নেই কোনো আমার। যারা জানে জালমানটা কী দেয়। আর all India delivery, delivery charge আলাদা। তো চলো কথা না বাড়িয়ে ফার্স্ট দেখাই আজকে যে পায়রাগুলো দিচ্ছি, একই দাম থাকবে, ফাইনাল প্রাইস। কতক্ষণ থাকে বলতে পারছি না। প্রতিটা পায়রা রেজাল্ট করা পায়রা, খুব সুন্দর সুন্দর পায়রা আমার আজকে, আর সব থেকে নিম্ন কম দামে দেখাচ্ছে আজকে আমি, আর এই ভিডিওতে একমাত্র দিচ্ছে এই দামে, ঠিক আছে? ফাইনাল প্রাইস থাকবে 6000 করে। তো চলো দেখিয়ে দিই পায়রাগুলো, দেখো শুধু। আর এটাও বলেছি কতক্ষণ থাকে বলতে পারছি না, কারণ সবাই জানে আরমানদা কী জিনিস দেয়। চলো দেখিয়ে দিই পায়রাগুলোকে। সো 3 থেকে 4টা জোড়া দেখাবো, দেখে নিন। স্টার কালাঙ্কা দেখুন, নখ সাদা, পায়ে পর আছে হালকা মাদিটার, নখ সাদা, ঠোঁট সাদা, নিয়ে চোখে দেখে নিন, কোনো বিস্পুট নেই, কোনো কিচ্ছু নেই, একদম জেনুইন। আরমানদা কি নিজে তুলে আনতে পারে বলতে পারে। আর অনেকজন বলে আরমানদা কার ঘরের পায়রা, কি ঘরের পায়রা। দেখুন পায়রা কিনছেন আমার কাছ থেকে, অন্ধ্রপ্রদেশে তো এক লোকের পায়রা নাই, প্রচুর লোকের পায়রা আছে। জিনিস যখন আমি দেবো গ্যারান্টিটাও আমি দেবো। দেখে নিন পায়রা, দেখুন কোন দিক থেকে চান আপনারা, দেখুন দেখুন চোখ দেখুন, ঠোঁট দেখে নিন। এই পায়রায় কিনতে গেলে কত দাম চাই, তা মানুষ ঠকিয়ে ব্যবসা আমার কোনো ইচ্ছা নেই। চলো পায়রা স্ট্যান্ডিং করে দেখে দিই। এ দেখো, এটা মাদি, এটা নর, ঠিক আছে? চলো আমি ওই খাঁচা ছেড়ে দেখাই, দেখে নাও তোমরা। এটা মাদি, এটা নর। জিনিসের মতন জিনিস দেখাবো, কাস্টমার তখনই পছন্দ করে যখন জিনিসের মতন জিনিস দেখানো যায়। এটা নর, এটা মাদা। তো প্রাইস থাকবে 6000, ফাইনাল প্রাইস 6000 করে। ডিম বাচ্চা গ্যারান্টি, ওয়ান গ্যারান্টি থাকবে। চলো বন্ধুরা নেক্সট পেয়ার দেখিয়ে দিই, যার ইচ্ছা সে স্ক্রিনশট মেরে পার্সোনালে আসবা। চলো নেক্সট পেয়ার দেখিয়ে দিই। এবার দেখাচ্ছি, একটু মাদিটা আসতে হচ্ছে কেন, মাদিটা পেটে ডিম আছে, একটা ডিম পেড়ে দিয়েছে আমার কাছে। দেখুন ছটপটে এত, দেখুন এটাকে টাইগার ব্রিড বলে, টাইগার ন্যাশনালের পায়রা। আর এর থেকে লাল শিরা বাচ্চা কাটবে, কেন হচ্ছে লাল শিরা কাল শিরা মিক্স আছে পায়রাটা দুটোই। চলো পায়রার স্ট্যান্ডিং করে দেখিয়েছি তোমাদেরকে। এবার চোখের শখ করে দিই আমি তোমাদেরকে, পুরো অরিজিনাল প্রিয়াঙ্কা। এটা নরের চোখ, এটা মাদের চোখ। চলো এবার ছেড়ে দেখিয়ে দিই। এটা মাদা, দেখে নাও। মাইটা একটু আছে, মানে মাইয়ের ডিম আছে পেটে, মাইটা বেশ তাড়াহুড়ো করবো না। মাদি এমনি কোনো সমস্যা নেই, আমি আগে বলে দিচ্ছি, মাদি কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম কিচ্ছু নেই। মাদি ডিমে আছে, ডিম পাড়ছে মাদিটা, ঠিক আছে। এরও প্রাইস 6000 করেই। চলো নরে বিরাট স্ট্যান্ডিং, মানে আমি ওই ঘরে ছেড়ে ছেড়ে দেখাচ্ছি এবার তোমাদেরকে। এটা হচ্ছে মাদা, ঠিক আছে, অরিজিনাল টাইগার ব্রিড। তো লাস্ট প্রাইস 6000ই। চলো নেক্সট পায়রা দেখিয়ে তোমাদের জন্য। সো গরমের পায়রা দেখিয়ে দিচ্ছি, গরমের পায়রা, মোটা নজর পায়রা, আর অস্বাভাবিক রেজাল্ট এই পায়রা দুটোর, ঠিক আছে। বড় ব্লাড লাইনের পায়রা, আমি দাম রেখেছিলাম 9000, কিন্তু ভিডিও মধ্যে যখন দিচ্ছি সবাইকে 6000 করে দিই আমি এটা। দেখো শুধু অরিজিনাল পিলাঙ্কা, মোটা নজর পায়রা, আর বাচ্চা তুলেছে পায়রা। আর চলো পায়রা দুটোর শখ করে দিচ্ছি ছেড়ে আমি, দেখে নাও। নিজে হাতে করে কালেকশন করা পায়রা, এবারে আউট অফ স্ট্যান্ডিং পায়রাগুলোর। মাদি ডিম পাড়বে মাদিটা, সবই একই দামে দিয়ে দিচ্ছি, সব 6000 করে যা দেখাচ্ছি। All India delivery, all India. এদের বাচ্চা কাচ্চা নর্মালে, এই ধাড়িটার বাচ্চা নর্মালে আমি বলতে পারি 10-11 ব্যাপার না, কেন অরিজিনাল পিলাঙ্কা পায়রা, গরমের পায়রা এটা, আর বড় নজর পায়রা এটা, ঠিক আছে বন্ধুরা।
চলো নেক্সট পায়রা দেখিয়ে দিই তোমাকে আরেক জোড়া। সব একই প্রাইস 6000 করেই। যারা গরমে পায়রা হতে চান, এবারে পায়রা সত্যি খুব ভালো আর খুব বড় মাপের ওষুধের ঘর থেকে পায়রাগুলো নিয়ে আসা আমার। তো আরও দুটো পায়রা দেখাচ্ছি, দুটোই ম্যাচের পায়রা, দুটোই ম্যাচের পায়রা দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? পাট্টা পায়রা, আর রেজাল্ট খুব সুন্দর রেজাল্ট এই দুটোরই। কিন্তু আমি বলে রাখছি এই দুটোর মধ্যে নর্মাদা কনফার্ম নেই, কেন ওড়ানো পায়রা কনফার্ম করা যায় না। যারা ওড়াতে চান তাদের জন্য বলে রাখছি, যারা ওড়াতে চান তাদের জন্য শুধু আমি পায়রা দুটো ওড়ান গ্যারান্টি দেবো 10 প্লাস, আরও উপরে আছে কিন্তু নর্মাল দেবো 10 প্লাস, ঠিক আছে? কেউ চাইলে সেট করে নিয়ে ওড়াও, বিন্দাস টুর্নামেন্টটা খেলো গরমে। চলো ছেড়ে স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি, দেখে নাও পায়রা। কেউ যদি ওড়াতে চাও বিন্দাস পায়রা, বিন্দাস ওড়াতে পারো, কোনো ব্যাপার নেই এ পায়রার। কেন পেছনেরটা মা দেওয়ার কথা বলেছে আমাকে, কিন্তু কনফার্ম দিতে পারছি না আমি, ঠিক আছে? একটু রিস্ক নিতেই হবে, কেন পেছনেরটা মাদায় হতে পারে, যে সময় চান্স পেছনটা মাদায় হবে। তো প্রাইস সবই 6000 করে প্রাইস থাকবে। খুব অস্বাভাবিক রেজাল্ট এই জোড়াটার, অস্বাভাবিক রেজাল্ট। টুর্নামেন্টে খেল লাগিয়ে বিশেষ করবেন কিনা জানি না, এই পায়রা ওভার হয়েছে, 7টা 15 পায়রা পড়েছে এই পায়রা দুটো। কিন্তু নর্মাল ফ্লাইং দিচ্ছি আমি কম করে, 10 প্লাস থাকবে, 10-এর ওপরে থাকে পায়রা দুটো। তো চলো নেক্সট পায়রা দেখিয়ে দিই। তো লাস্ট দেখাচ্ছি আমারই বাড়ির পায়রা, আমার সব থেকে টপ 10 জসিম ভাই, এই সেই পাঠ্যাটা যার বাবা তোমাকে আমি দিয়ে দিচ্ছি। যে কী করবো, আগের যে পার্টনার ছিল সে পার্টনারটা বেঁচে দিয়েছি বলেই তা এটা ওড়াচ্ছি না। আর জোড়ার সময় আমি দাম দিয়েছিলাম 8000, এটাকেও অরিজিনাল আন্ধ্রা, কোনো ভেজাল নেই কালসিরা, ঠিক আছে? তো চলো এর প্রাইস থাকবে সব এক, যা দিচ্ছি সব 6000 করেই। যে কটা পায়রা দেখেছি প্রতিটা পায়রা জেনুইন পায়রা আজকের এই ভিডিওতে। চলো স্ট্যান্ডিং কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিই। ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস 6000।
তো চলো বন্ধুরা, যারা ওড়াতে চাও, আমার ঘরের জিনিস কেউ জানে, এটা আমার ঘরের মাদি অরিজিনাল বন্ধুরা, অরিজিনাল আন্ধ্রা আন্ধ্রাই হয়। অনেক লোক বলে আমার তো 2000 টাকা আন্ধ্রা পাওয়া যায়, ওপর আল্লাহ জানে, আমি তো পারি না। এটাই ফাইনাল দাম, কেন আমাদের কেনা পাওয়া না, ওটাই ফাইনাল দাম থাকবে 6000 করেই। তো বাচ্চা প্রচুর লোকে চায়, বাচ্চা দিয়ে উঠতে পারে না, কারণ বাচ্চা থাকে না, বাচ্চা কেউ ছাড়ে না কম দামে বন্ধুরা, কেন বাচ্চার যা মেনটেন লাগে। এই দু পিস বাচ্চা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে 3000, আর এটা ফাইনাল প্রাইস থাকবে 3000, আর ওড়ান গ্যারান্টি থাকবে। দেখুন পায়রা নিজের উপর ডিপেন্ড করে আপনি কতটা ওড়াতে পারবেন, মেন হচ্ছে এটাই, ঠিক আছে। 8-9 ঘন্টা পাটটা গ্যারান্টি দেবো, কিন্তু আপনি যদি ওড়াতে না জানেন 8-9 তো থাক, 8 মিনিট হবে না। ভিডিওতে বলেছি 8 মিনিট হবে না পায়রা। পায়রাকে যে কোনো মানুষ দেখবেন ট্রেনিংয়ের উপর ডিপেন্ড করে পায়রা ওড়ান। চলো স্ট্যান্ডিং করে দেখে নাও, শখ করে নাও, দেখতে পারো পায়রা পিলাঙ্কা চোখের পায়রা, ঠিক আছে। এটা কালশিরা হবে, এটা ফুলশিরা হবে। তো চলো সব পায়রাগুলোকে আমি একসাথে সবাইকে দেখিয়ে দিচ্ছি এবার। তো সব পায়রাকে আমি একসঙ্গে দেখিয়ে দিলাম, দেখে নিন পায়রা, দেখুন পায়রা করে দেখুন, মাইটা ডিম আছে বললাম এই মাইটা। আর এখানে কোনো পায়রা ভেঙে দেওয়া হবে না, আমি বলেছি বন্ধুরা, কোনো পায়রাই ভেঙে দেওয়া হবে না, সিঙ্গেল কেটে কোনো পায়রা দেওয়া হবে না, যেটা যেটা জোড়া করে দেওয়া আছে সেই জোড়াটা থাকবে। অরিজিনাল অরিজিনাল মতনই হয়। দেখুন পায়রা, দেখুন পায়রা করে দেখে নিন, চেক করে নিন এবার। তো চলো এরপর দেখে দিলাম সব প্রতিটা পায়রা হেলদি অ্যান্ড ফিট পায়রা। তো একটা জিনিসই বলে রাখি, ভালো জিনিস নিতে গেলে একটু কষ্ট করতে হয়, আমাদের একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু ভালো জিনিসটা অ্যাফোর্ড করতে পারে। আর অনেক কমে দিই বলেই অনেক লোক কিন্তু জ্বলে। কেন হচ্ছে, যারা বেশি দাম দিয়ে পায়রাগুলো বেচে তাদের কিন্তু কাস্টমার কমে যাচ্ছে, অনেক কমছে, যার জন্য তারাই কিন্তু কমেন্ট করে। আর কিছু লোক যে কমেন্টগুলো করে না, আমরা কিন্তু অনেক পুরনো দেখছি, অনেক পুরনো কমেন্ট করে, সে চুরি হওয়ার আগে থেকে শুরু করে, ঠিক আছে, তাও কিছু করতে পারলো না। অপওয়ালার দোয়া, আপনাদের ভালোবাসা হচ্ছে এটাই আমার। তো চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে ভিডিও শেষ করে দিচ্ছি। দেখে নাও পায়রাগুলো, তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।